আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা রিভিউ করব hollyland lark A1 এই মাইক্রোফোনটি। এটা হচ্ছে হলিল্যান্ডের পক্ষ থেকে লেটেস্ট একটা মাইক্রোফোন, যেটা স্মার্টফোন ইউজারদের এবং যারা ব্লগিং করে তাদেরকে টার্গেট করে বানানো হয়েছে এই মাইক্রোফোনটা। সো এই হচ্ছে মাইক্রোফোনটার বক্স এবং এটার পাশে এটার যে ফিচারগুলি আছে সেখানে ফিচারগুলি আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ফিচারটা সেটা হচ্ছে 48 কিলোহার্টজ এবং 24 বিট। That's the reason আমি মাইক্রোফোনটা কিনেছি। অর্থাৎ এই প্রাইস রেঞ্জে যত মাইক্রোফোন আছে সবগুলোতে আপনি দেখবেন হয়তো 16 বিট থাকে, নয়তো এর চেয়ে কম দামি যে মাইক্রোফোনগুলো আছে সেখানে বিট রেট আরও কম থাকে, I mean bit depth যেটা আছে। তো অ্যাকচুয়ালি আপনি যদি ভালো কোয়ালিটির একটা সাউন্ড রেকর্ডিং করতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই অ্যাটলিস্ট 24 বিট ডেপথের যে কোনো মাইক্রোফোন ইউজ করতে হবে, রেকর্ডার ইউজ করতে হবে, তাহলে আপনি ভালো কোয়ালিটির একটা সাউন্ড পাবেন। সো নর্মালি এই প্রাইস রেঞ্জে এর আগে এরকম কোনো মাইক্রোফোন ছিলই না যেটা 24 বিট রেকর্ডিং করতে পারে। সো এইটা আমি নিছি মূলত aliexpress.com থেকে, সেখানে সবচেয়ে কম প্রাইস এটা পাওয়া যাচ্ছিল এবং বাংলাদেশে এটা ভালোভাবে আইসাও সারে নাই, আর আসলেও এখানে প্রাইস কিছুটা বেশি দেখাচ্ছিল। সো আমি আলি এক্সপ্রেস থেকে অর্ডার করে দিই, কিন্তু সেখানে একদম বেসিক যে ভার্সনটা আছে আমি সেটা অর্ডার করি। এই হচ্ছে আমাদের মূল মাইক্রোফোনের সেটিংটা। এখানে রিসিভারের যে বাটনগুলো আছে, কোন বাটনের কী কাজ সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, এটার ভিতরেই সব কিছু দেওয়া আছে। এই হচ্ছে আমাদের প্রোডাক্টটা, দুইটা মাইক্রোফোন এবং একটা রিসিভার, টাইপ সি রিসিভার। এই হচ্ছে সেই রিসিভারটা। এই রিসিভারটার প্লাস পয়েন্ট হচ্ছে আপনি যখন এটা মোবাইলের সাথে কানেক্ট করবেন, চাইলে আপনি পাশাপাশি ফোনটাকে চার্জও লাগাইতে পারবেন, কারণ এই রিসিভারের সাথে একটা টাইপ সি পোর্ট দেওয়া আছে। আপনি চাইলে এই টাইপ সি থেকে লাইটনিং যে কনভার্টারগুলো আছে এগুলো ইউজ করে এই মাইক্রোফোনটা আপনি আইফোনেও ইউজ করতে পারবেন। আপনার সেপারেটলি আইফোনের জন্য রিসিভারের কোনো প্রয়োজন নাই, কারণ এই মাইক্রোফোনটা ইউএসবি সিস্টেমে অডিও ডেলিভার করে থাকে। So any kind of USB option like আপনি কম্পিউটার বা অ্যাকশন ক্যামেরা, গোপ্রো, DJI এই ধরনের ক্যামেরাগুলিতে আপনি চাইলে অনায়াসে এটাকে ইউজ করতে পারবেন। জাস্ট টাইপ সি পোর্টে লাগাই দিলে হবে। এবং সাথে একটা ক্যারির জন্য একটা পাউচ দেওয়া আছে। এবং এটা হচ্ছে বেসিক ভার্সন, বেসিক ভার্সনে এই জিনিসগুলাই থাকে। আর এখানে দুইটা ডেড ক্যাট দেওয়া আছে, বাতাসের যাতে নয়েজটা না আসে সেই জন্য। এবং এগুলো অনেক হেল্পফুল, আমি ট্রাই করছি, অডিও কোয়ালিটি অনেক ভালো আসে। মাইক্রোফোনের যে ছোট ছোট ক্যাপসুলগুলি আছে সেখানে আপনারা যখন ডেড ক্যাটটা লাগাবো তখন এই ধরনের একটা লুক আসবে এবং দেখতে অনেক কিউট লাগে। এবং মাইক্রোফোনগুলো অনেক ছোট, ক্যাপসুলগুলো অনেক ছোট। এই হচ্ছে অনলি ক্যাপসুল, পিছনে একটা ম্যাগনেট দেওয়া আছে, ম্যাগনেটের সাহায্যে আপনি যে কোনো কিছুর সাথে আটকিয়ে রাখতে পারবেন। এখানে কোনো ক্লিপ সিস্টেম দেওয়া নেই এবং এই ক্যাপসুলগুলো অনেক ছোট, অনলি 7 গ্রাম I think. কনভার্টারের মাধ্যমে আমি আমার আইফোনের সাথে কানেক্ট করব। আইফোনে কানেক্ট করার সাথে সাথে আমার এখানে একটা নোটিফিকেশন আসছে, USB accessories detected. Okay, so আমি যখন ক্যাপসুলটা এই সাদা বক্সটা থেকে বের করব তখন সাথে সাথে এটা অন হয়ে যাবে এবং এটা পেয়ার হয়ে যাবে। আর এটা হাতে নিলে দেখেন কত ছোট।
এটাকে আমি আমার সাদা যে বক্সটা আছে এখানে আমি রেখে দিব, তখন এটা ম্যাগনেটের সাহায্যে অ্যাটাচ হয়ে যাবে, তখন এটা আবার অফ হয়ে যাবে। ডকটার উপর বসাই আমি এটাকে চার্জ দিতে পারবো টাইপ সি পোর্টের সাহায্যে। সাথে একটা ভেরি হাই কোয়ালিটি একটা কেবল দেওয়া আছে, USB A to type C। ফোনে একটা অ্যাপ আছে, নাম হচ্ছে লার্ক সাউন্ড। আপনারা এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। দেন আপনারা যখন ইউএসবির সাহায্যে ফোনে কানেক্ট করবেন, এখানে আপনারা ফিচারগুলি দেখতে পারবেন, যেমন নয়েজ লেভেল, তারপর হচ্ছে অডিও যে ভলিউম লেভেলটা, তারপর এখানে ইকিউ, এই ধরনের কিছু সেটিংস আপনারা এখানে পাবেন, auto power on off etcetera, এই ধরনের সেটিংস আপনারা এখানে পেয়ে যাবেন। সো এখানে নয়েজের জন্য তিনটা লেভেল দেওয়া আছে, আর আপনারা এখান থেকে চাইলে ভলিউম গেইনটাকে কম বেশি করতে পারবেন। খুবই ইউজফুল একটা অ্যাপ। এই অ্যাপটাতে রেকর্ডিং ফিচার থাকলে আরও সুবিধা হতো, কিন্তু এই অ্যাপটাতে রেকর্ডিংয়ের জন্য কোনো ফিচার দেওয়া নেই। এখন আমরা সাউন্ড চেকটা দেখবো এবং ডিস্টেন্স টেস্টটা দেখবো।
সাউন্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন কেমন, আশেপাশে মোটামুটি নয়েজ, এত বেশিও বলা যাবে না আবার কমও বলা যাবে না, মোটামুটি ন্যাচারাল একটা পরিবেশ যেমন হয় পার্কের ভিতরে যেমন ওরকমই পরিবেশ। সো এখানে আমার উইন্ডের জন্য যেটা সেটা লাগানো আছে, আমি এটা খুলে ফেললাম। এখন আপনারা এই অবস্থায় সাউন্ড কোয়ালিটি একটু চেক করে নেবেন কেমন আসতেছে। এবং এখানে নয়েজ ক্যান্সেলেশন টোটালি অফ করা আছে এবং ভলিউম লেভেল যেটা আছে সেটা 6 সেট করা আছে। সো এই হচ্ছে সাউন্ড কোয়ালিটি। পাখি ডাকতেছে, আশেপাশে মানুষজন আছে, কথাবার্তা বলতেছে টুকটাক, বাতাসের শব্দ আছে।
এখন আমরা ডিস্টেন্স টেস্টটা দেখব কতটুকু দূর পর্যন্ত এটা ব্যাকআপ দেয়। যদিও কোম্পানি ক্লেম করেছে এটা 200 মিটার পর্যন্ত সাপোর্ট দিবে। ওয়্যারলেস মাইক্রোফোনগুলি দিয়ে সাধারণত এত ডিস্টেন্সে কেউ কথা বলে না। সো তারপরে আমরা যতটুকু পসিবল আমরা ডিস্টেন্সটা টেস্ট করব।
20 থেকে 30 মিটার এরকম দূরত্বে আছি এখন। Sound quality I hope clear থাকবে। এবং আমি যদি উল্টা দিকে ঘুরে যাই সেক্ষেত্রে সাউন্ড কোয়ালিটিটা কেমন আসে, অর্থাৎ সাউন্ডটা কেটে যায় কিনা সেই জিনিসটা আমাদের একটু দেখতে হবে। 40 মিটার দূরে আছি অ্যান্ড সাউন্ড কোয়ালিটি আপনারা তো শুনতেই পাচ্ছেন। So now I am 50 metre distance. So sound quality কেমন আসতেছে, এখানে নয়েজ ক্যান্সেলিং টোটালি অফ করা এবং এখানে ভলিউম যে লেভেলটা সেটা হচ্ছে একদম 6-এ দেওয়া আছে। সো ফাইনালি আমি এখানে প্রায় 60 মিটার দূরে আছি, বল না, আমি প্রায় 60 মিটার দূরে আছি। আমি জানি না আমাকে দেখা যাচ্ছে কিনা। আমি এখান থেকে এই যে হাত দেখাচ্ছি, একটু দেখেন, আমি একটু উল্টা ঘুরে যাই। হ্যাঁ, উল্টা ঘুরে গেলে দেখা গেছে ওয়্যারলেস মাইক্রোফোনগুলোর সাউন্ড কোয়ালিটি।
সো আমি ডিস্টেন্স টেস্টিংয়ের ক্ষেত্রে আমি একটা জিনিস শিওর হলাম যে নির্দিষ্ট একটা দূরত্ব লাইক 40 মিটার পর আপনি যখন উল্টা ঘুরে যাবেন তখনই এখানে সিগন্যাল লস্ট হয়ে যাবে এবং অডিওটা ভালোভাবে আসবে না। সো এখন আমি ছোট একটা ভ্লগিং টেস্ট করব।
মূলত এই মাইক্রোফোনগুলো মানে তৈরি করা হয়েছে মূলত এই ধরনের ব্লগিং ভিডিও করার জন্য, অ্যাকশন ক্যামেরার সাথে অ্যাটাচ করার পর নর্মালি এই ধরনের ভিডিও করার জন্য এই মাইক্রোফোনগুলো বেস্ট। এখানে নয়েজ ক্যান্সেলিং অ্যাগেইন আমি বলে দিচ্ছি, নয়েজ ক্যান্সেলিং হচ্ছে অফ করা, আর সাউন্ড লেভেল যেটা আছে সেটা হচ্ছে 6-এ দেওয়া আছে। আর এখানে আরেকটা ফিচার আছে, সেটা হচ্ছে auto clipping adjust feature something, মানে হচ্ছে আপনার অডিওটা ক্লিপিং হবে না, ঠিক আছে।
সো এখন আমরা নয়েজ ক্যান্সেলেশনের যে কোয়ালিটি আছে সেটা চেক করব।
এটা হচ্ছে একদম র সাউন্ড। হ্যাঁ, আমি একদম বাজারের মাঝখানে দাঁড়ানো আছি, এখানে একবার ক্লিক করি, এটা হচ্ছে লেভেল 1, অর্থাৎ হচ্ছে একদম লো লেভেলের যে নয়েজ ক্যান্সেলিংটা আছে সেটা অন হয়েছে এখন। এই যে পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, আপনারা সাউন্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন কেমন। ওকে, সো এখন হচ্ছে মিডিয়ামে দেওয়া আছে, নয়েজ ক্যান্সেলিং লেভেলটা এখন মিডিয়ামে দেওয়া আছে। আর পাশে বড় বড় গাড়ি যাচ্ছে এবং অটো যাচ্ছে, মানুষজন কথা বলতেছে, সাউন্ড কোয়ালিটি কিরকম আসতেছে আপনারা আশা করি বুঝতে পারবেন। ওকে, সো হাই লেভেলের যে নয়েজ ক্যান্সেলিংটা আছে সেটা অন করা আছে। এখন আমি সিঙ্গেল ক্লিক করে নয়েজ ক্যান্সেলিংটা অফ করে দিব। ওকে, এই যে পিছনে একটা বড় একটা গাড়ি আসতেছে, এটা কি এদিকে আসে নাকি আমি জানি না। এই হচ্ছে সাউন্ড, গাড়িটা আস্তে আস্তে যাচ্ছে, খুব সুন্দর। এখন আমি নয়েজ ক্যান্সেলিংটা অন করে দিব। ওকে, এই যে নয়েজ ক্যান্সেলিংটা অন করে দিচ্ছি, এখন সাউন্ড দেখতে পাচ্ছেন প্রচুর শব্দ, গাড়ির প্রচুর শব্দ। আমি জানি না সাউন্ডটা কেমন আসছে, আপনারা পোস্ট প্রসেসিং গেলে দেখতে পারবেন সাউন্ডটা কেমন আসছে।
নয়েজ ক্যান্সেলিং এর ক্ষেত্রে আমি যেই জিনিসটা নোট করলাম, যখন আপনার আশেপাশে লাউড কোনো নয়েজ থাকে সেখানে আপনার অডিওটা ডিস্টরশন হয়ে যায়। I mean অডিওটা আপনার নিজের যে ভয়েসটা আছে সেটা খুবই বাজেভাবে আসে। সো ওয়ান লাস্ট টেস্ট আমরা করব বাইকের উপর বসে এটার সাউন্ড কোয়ালিটি কেমন আসে।
লো লেভেলের যে নয়েজ ক্যান্সেলিংটা আছে সেটা অন করা আছে, আমি সিম্পলভাবে যাচ্ছি। আর আমি যদি নয়েজ ক্যান্সেলিংটা অফ করে দিই তাহলে দেখেন সাউন্ডটা কেমন আসতেছে। ওকে, এই যে নয়েজ ক্যান্সেলিংটা টোটালি অফ করে দিলাম, আমার পাশ দিয়ে একটা গাড়ি যাচ্ছে। সো সাউন্ড কোয়ালিটি আপনারা দেখতে পারবেন আশা করি। বিশাল এক গাড়ি গেল আমার পাশ দিয়ে। ওকে, সো এখন হচ্ছে নয়েজ ক্যান্সেলিং ছাড়া এবং আমি বাইকে আছি, ভিডিও হচ্ছে। সো এখন মিডিয়াম লেভেলের যে নয়েজ ক্যান্সেলিংটা আছে সেটা অন করে দিব। এই যে মিডিয়াম লেভেলের যে নয়েজ ক্যান্সেলিংটা আছে সেটা অন করা আছে, সাউন্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা। ওকে গাইস, সো এখন নয়েজ ক্যান্সেলিংটা অফ করা আছে আর আমি হচ্ছে বাইক চালাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমার অ্যাকশন ক্যামেরা আনতে মনে নাই। সো এখন যদি আমি হেভিলি হেভিলি নয়েজ ক্যান্সেলিংটা অন করে দেই, এই যে এখন নয়েজ ক্যান্সেলিংটা অন করে দেওয়া হয়েছে। এখন সাউন্ড কোয়ালিটিটা কেমন আসতেছে আপনারা একটু জানাবেন। এটা একদম হেভি, মানে হচ্ছে মিডিয়াম হাইতে দেওয়া আছে, not medium.
আশা করি আপনাদের একটা ধারণা হয়ে গেছে এটার সাউন্ড কোয়ালিটি কেমন এবং এটা আপনার নেওয়া উচিত হবে কি হবে না। এবং আমি যদি এক কথায় বলতে চাই, এই প্রাইস রেঞ্জে এমন কোনো মাইক্রোফোন নাই, ওয়্যারলেস মাইক্রোফোন নাই যেটাতে 24 বিট অডিও সাপোর্ট করে। এই মাইক্রোফোনটা ডেফিনেটলি আপনার জন্য বেটার অপশন হবে। এই প্রাইস রেঞ্জে যত মাইক্রোফোন আছে সবচেয়ে বেস্ট মাইক্রোফোন, চোখ বন্ধ করে বেস্ট মাইক্রোফোন হচ্ছে এটা। আমি যদিও ব্যাটারি ড্রেনের যে টেস্ট আছে সেটা আমি করতে পারি নাই, এখানে ব্যাটারি ব্যাকআপটা সামান্য কম পাবেন। যেমন এর উপরে যে মাইক্রোফোনটা আছে hollyland Lark M1, M2, এই ধরনের যে মাইক্রোফোনগুলো আছে ওগুলো চাইতে ব্যাটারি ব্যাকআপটা একটু কম পাবেন, কারণ এটার ব্যাটারিটা একটু ছোট এবং ক্যাপসুলটা অনেক ছোট, ওয়েটটাও কম। সো ওইসব দিক বিবেচনা করলে এটা পারফেক্ট একটা মাইক্রোফোন বলা যায়। So that's all for today guys, hope you like the video and see you in the next one.